Hello our all dear students. Welcome to our Target89 YouTube channel. Today in this video we are going to share all the suggestive questions of second summative of class 7. তোমাদের সবার জন্যে খুবই ইম্পর্টেন্ট, তার কারণ এই ভিডিওতে আমি শুধুমাত্র সেই সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করছি যেগুলো থেকেই তোমাদের প্রত্যেকের পরীক্ষাতে আসে। বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম প্রশ্ন আসে ঠিকই, কিন্তু এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমরা যে যেই স্কুলেই পড়ো সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো ফার্স্ট সামেটিভ ছিল 15 মার্কসের এক্সাম, সেকেন্ড সামেটিভ আছে কিন্তু 25 মার্কসের এক্সাম। তো একটু প্রিপারেশনটা কিন্তু ভালো করতেই হবে। তো এই ভিডিওটাতে যা যা প্রশ্ন আমি শেয়ার করেছি আমি প্রত্যেকটাই সবাইকে পড়তে বলবো। So keep watching the full video without skipping. পুরো ভিডিওটা সবাইকে আমি দেখার জন্য বলবো স্কিপ না করে। তো এখানে আমি সেই সমস্ত চ্যাপ্টারগুলো পরপর সাজিয়ে রেখেছি যেগুলো থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে। সেকেন্ড সামেটিভে তোমাদের অনেক চ্যাপ্টার রয়েছে, তো সব চ্যাপ্টার আমি এখানে আজকে শেয়ার করছি না, তার কারণ হচ্ছে সব চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসে না। যেই যেই চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন আসে ম্যাক্সিমাম স্কুলগুলোতে সেগুলোই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ফার্স্ট চ্যাপ্টারটা শুরু করার আগে একটু তোমাদেরকে রিমাইন্ড করিয়ে দিই যে এবারের পরীক্ষায় কিন্তু তোমরা আনসিন, গ্রামার, রাইটিং পুরোটাই পাচ্ছ, যেখানে ফার্স্ট সামেটিভে আনসিন বা রাইটিং যে কোনো একটা অল্টার করে স্কুল চুজ করেছিল, কিন্তু এই সামেটিভে সবই পাচ্ছ। তো prose, poetry, unseen, grammar, writing সব পোর্শনই পাচ্ছ। তো সব পোর্শন থেকেই কিভাবে কিভাবে কি কি ইম্পর্টেন্ট আছে আমি আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং আমি চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন বলতে বলতে আরো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম যেই চ্যাপ্টারটা আজকে আমি শেয়ার করছি সেটা হচ্ছে the story of Proserpine. সবার মুখে একটা হাসি এসে গেল, খুব সুন্দর একটা চ্যাপ্টার, আর এখান থেকে কিন্তু ভীষণ খুঁটিয়ে প্রশ্ন হয়। তাই আমি যা যা প্রশ্ন এখানে শেয়ার করছি প্রত্যেকটাই সবাই দেখো এবং আমি এমসিকিউগুলোর উত্তর তোমাদের সাথে এখনই শেয়ার করে দিচ্ছি। Ceres was the goddess of crops, plants and trees, trees and river, sun and light, peace and happiness. Answer হচ্ছে crops, plants and trees. Proserpine is compared to Summer, autumn, spring, winter. Spring. Ceres lived in Sicily, Andaman, Maldives, Sanssouci. Answer হচ্ছে Sicily. Pluto was the king of the land of the dead, heaven, water, drops. The land of the dead. Next যেগুলো রয়েছে, Pluto carried Ceres, Jupiter, Proserpine, nymph. Pluto carried Proserpine. Proserpine threw her girdle, necklace, bangles, earrings in water. অবশ্যই girdle. The king of the gods was Jupiter, Zeus, Hades, Agni. Jupiter. Proserpine had eaten 6 pomegranate seeds, a mango, a guava and apple. 6 pomegranate seeds. Ceres lighted a torch from the fires of volcano, house, campfire, fireside, heaven. A fires of volcano. Next যেটা রয়েছে, the nymph of the fountain lived in the dark depths of the earth, house of Ceres, king's palace, heaven. The dark depths of the earth. Proserpine was destined each year to spend 2 months, 6 months, 4 months, 9 months in the Pluto's kingdom. এটা সবাই জানে, 6 months. To bring back plenty, people begged to Ceres, Proserpine, Jupiter, Pluto. Ceres. আচ্ছা, তো এমসিকিউ এগুলোই। এরপর আমি কিছু কোয়েশ্চেন তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো রয়েছে যে why did everybody say that Proserpine was the spring? কেন সবাই বলতো যে প্রজারপাইন নিজেই বসন্ত? Why did Pluto lead a lonely life? Pluto কেন একটা একাকী জীবন যাপন করত? What did Pluto think when he saw Proserpine? প্রজারপাইনকে দেখে প্লুটো কি ভেবেছিল? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। Why did Proserpine throw her girdle far out in the river? কেন সে তার কোমর বন্ধনীটা জলে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিল? এরপর যেটা রয়েছে যে why was there a severe famine all over the world? কেন পুরো বিশ্ব জুড়ে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল? On what condition Jupiter agreed to return Ceres' daughter? কি শর্তে জুপিটার রাজি হয়েছিল সেরেসের মেয়ে প্রজারপাইনকে ফিরিয়ে আনতে? Why was Ceres greatly surprised and a little worried? Ceres কেন ভীষণ অবাক হয়ে গিয়েছিল এবং তার সাথে চিন্তিত হয়েছিল? Why was Proserpine bound to live for 6 months in the underground kingdom? কেন সেই আন্ডারগ্রাউন্ড কিংডমে, অর্থাৎ সেই কেন প্লুটোর রাজত্বে গিয়ে প্রজারপাইনকে 6 মাস থাকতে হতো? What was Ceres' reply to the people's prayer? যখন মানুষেরা গিয়ে সেরেসের কাছে প্রে করছিল যে তাদের জন্য যাতে কাজ করে, কারণ তাদের উপবাসে বা দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, সেই প্রেয়ারে সেরেসের রিপ্লাই কি ছিল? তো এই প্রশ্নের উত্তরগুলো করতে গিয়ে তোমাদের যদি কোথাও কোনো সমস্যা হয় তো সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে, হেল্পিং নাম্বারে কল করেও সেটা জানতে পারো। তো আমি সবাইকে বলবো যে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, কারণ এখানে যে কটা প্রশ্ন আমি শেয়ার করেছি প্রত্যেকটাই কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং আমি বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলেই তোমরা আরো অন্যান্য সব সাবজেক্টের সাজেশন ভিডিও পেয়ে যাবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর বাংলা মিডিয়াম টিউশন সেন্টার। IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর যে চ্যাপ্টারটা রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে the vagabond, কারণ তোমাদের সেকেন্ড সামেটিভে একটাই পোয়েম পরীক্ষা হচ্ছে, তো এটা তো তোমরা কোনোভাবেই স্কিপ করতে পারবে না। সববার আগে ভ্যাগাবন্ডের কিন্তু পোয়েটের নাম যেন সববার মনে থাকে। ওকে, তো দেখো, the vagabond prays for a life in close contact with nature, devoted to social work, spent in comfort and luxury, spent with friends and family, in close contact with nature. The vagabond does not seek the heaven above, wealth, the road below him, freedom. Answer হচ্ছে wealth. Above head, the vagabond prays for the jolly roof, sky, shade, birds, sky. He wishes to have a bed in the shrub, room, cave, river. To have a bed in the shrub, ঝোপের মাঝখানে। The vagabond wants to dip his bread in the milk, syrup, tea, river. Answer হচ্ছে river. The bird on tree remains silent, will dance, will sleep, twittering. Remain silent. The frosty field looks as white as milk, as white as milk, as blue as sky, as clear as water, as white as milk. The vagabond lingers on the field, river bank, courtyard, bed, lingers on the field. The vagabond wants to see the face of the sky, the earth, the river, the friend, the earth. Next, the vagabond seeks wealth and love, hope and friend, the heaven and the road, hope and wealth. The vagabond seeks the heaven and the road. The vagabond likes to accept blow soon, late, soon or late, never fall, soon or late. The vagabond desires his life in the lap of nature to be 2 year long, temporary, eternal, 3 year long. It's eternal.
Next যে প্রশ্নগুলো রয়েছে, the vagabond will yield neither to autumn not to winter, autumn, spring, summer, not to winter. The vagabond's fingers become blue due to severe summer, severe cold, severe hot, severe rainfall, due to severe cold. Next যেটা রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে, what is the name of the poet and the poem? আমি বললাম যে এই প্রশ্নটা যেন কেউ না স্কিপ করে যায়, যে পোয়েটের নাম আর পোয়েমের নাম। What sort of life does the vagabond want? কি ধরনের লাইফ ভ্যাগাবন্ড চায়? What would vagabond do when winter falls? যখন শীত আসবে তখন ভ্যাগাবন্ড কি করবে? What kind of heaven does the vagabond want above his head? তার মাথার ওপরে কি ধরনের স্বর্গ বা কি ধরনের আকাশ ভ্যাগাবন্ড চায়? নেক্সট যেটা রয়েছে, what are the things that do not interest the vagabond? কোন জিনিসগুলোতে ভ্যাগাবন্ডের কোনো আগ্রহ নেই? How does the poet describe a field in autumn? অটামের যে ফিল্ডটা সেটাকে পোয়েট কিভাবে ডেসক্রাইব করেছেন? Why does the poet repeat the second stanza once again? কেন সেকেন্ড স্ট্যাঞ্জাটাকে তিনি আবার একবার রিপিট করেছেন? কেন? তার কারণ তিনি জোর দিয়ে বোঝাতে চাইছেন যে তিনি ওই লাইফটাই চান, তিনি আর কিছুই চান না। What message does the poet want to give through the poem? এই পোয়েমের মাধ্যমে কি মেসেজ পোয়েট দিতে চাইছে? তো প্রশ্নের উত্তর করতে গেলে আবারও বলছি, তোমরা কমেন্ট বক্সে জানাবে বা হেল্পিং নাম্বারে কল করে নিতে পারো, আমি ইনস্ট্যান্ট তোমাদেরকে অ্যান্সারটা জানিয়ে দেবো। তো নেক্সট যে চ্যাপ্টারটা রয়েছে, Uncle Podger hangs a picture, এখান থেকেও প্রচন্ড ছোট ছোট প্রশ্ন আসে এবং ম্যাক্সিমাম স্কুলগুলোতে কিন্তু এই চ্যাপ্টারগুলো থেকেই প্রশ্ন আসে। তো আঙ্কেল পোজার থেকে যে এমসিকিউসগুলো রয়েছে, when Uncle Podger undertook to do a job there would be a commotion, party, fight, peace in the house. সবাই জানে commotion. Will would bring a nail, box, hammer, string, a hammer. Tom would bring a bucket, rule, nail, hammer for Uncle Podger. Tom would bring a rule. আচ্ছা, এই জায়গাগুলো কিন্তু সবার গুলিয়ে যায় কে কোনটা আনছে, তাই একটু খুঁটিয়ে টেক্সটটা দুবার তিনবার ভালো করে রিডিং পড়ে নেবে। আর এই এমসিকিউগুলোর উত্তর তো এখানেই বলছি, মনে রাখবেন। He would take the hammer in his right hand, left hand, cord toes in his right hand. Next, Uncle Podger's work would finish at around midnight, at midday, in the evening, in the morning, at around midnight. Uncle Podger was trying to reach a point which was 3 inches, 6 inches, 2 inches, 5 inches beyond. Which was 3 inches beyond. Uncle Podger would put the point of the nail on the wall with his left hand, right hand rule cord with his left hand. Everyone would find the rule and the hammer, the hammer and the chair, the rule and the string again, the rule and the chair, the rule and the hammer. Okay, next, at the second blow, the nail would go clean through the garden, sky, plaster, finger. Second blow, plaster.
The handkerchief was in the coat's pocket, box, hand, chair. The handkerchief was in the coat's pocket. At the first blow of the hammer, Uncle Podger would smash his thumb, toe, feet, right hand. His thumb. Aunt Maria could make arrangements to go and spend 15 days a month, a week, 2 days with her mother. A week with her mother. Uncle Podger would ask the girl to buy nails worth 6 pennies, 6 rupees, 6 pounds, 600 rupees. 6 pennies. তো এরপর যে প্রশ্নগুলো রয়েছে যে what happened when Uncle Podger undertook to do a job, কি হয় যখন আঙ্কেল পোজার কোনো কাজ করতে যায়? How did Uncle Podger cut himself? Uncle Podger কিভাবে নিজের আঙুলটা কেটে ফেলেছিল? Why did Uncle Podger want his coat? সে কেন তার কোটটা খুঁজছিল? Where did he find his coat? এবং কোথায় সে তার কোটটা খুঁজে পায়? যেগুলো ভিবিআই লিখছি সেগুলোই পড়বে, বাকিগুলো পড়বে না একদমই না। প্রত্যেকটাই ইম্পর্টেন্ট প্রশ্ন, কেউ কোনোটাই স্কিপ করবে না। তা সত্ত্বেও এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট আমি লিখে দিচ্ছি। Why could not Uncle Podger find the handkerchief? কেন আঙ্কেল পোজার সেই রুমালটা খুঁজে পায়নি? What was the result of the second blow? এবং সেকেন্ড ব্লো এর ফল কি হয়েছিল? How did Uncle Podger react after finishing the task? সে কাজটা শেষ করার পরে কিভাবে রিয়াক্ট করছে? আচ্ছা, আরেকটা, why could not Uncle Podger find the handkerchief, এটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তো এরপর যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে মোগলি অ্যামাং the Wolves. তো মোগলি অ্যামাং the Wolves থেকে যে এমসিকিউসগুলো রয়েছে, Father Wolf woke up at 6 o'clock, 7 o'clock, 8 o'clock, 7 a.m. তো 7 a.m. আছে মানে সকাল, তার মানে নিশ্চয়ই আমরা 7 o'clockটাই অ্যান্সার হচ্ছে। Tabaqui was the name of a jackal, jackal, wolf, tiger, bear, a jackal. Mother wolf has 2 cubs, 3 cubs, 4 cubs, 1 cub, 4 cubs. The man cub had long hair, short hair, no hair, thick hair, no hair. For Tabaqui, a good feast is a piece of meat, a dry bone, fruits, vegetables, a dry bone. Shere Khan was the wolf, the jackal, the tiger, the panther, the tiger. Shere Khan came in search of a buck, bullock, baby deer, search of a baby. Akela was red, black, grey, brown in color. Akela was grey in color. Balu was a bear, tiger, wolf, panther. Balu was a bear. Bagheera's voice was harsh, soft, thundering cacophony. Bagheera's voice was soft. The only animal who was allowed in the pack of wolves, tiger, elephant, bear, deer. It was bear. তো মোগলি থেকে এরপর যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, why are the animals scared of the jackal?
জ্যাকেলের প্রতি বাকি সব প্রাণীরা কেন ভয় পেত? খুব ইম্পর্টেন্ট, খুব। Why did Indian wolves hate Tabaqui? সেই প্রায় একই রকম উত্তর, কিন্তু দুটোই খুব ইম্পর্টেন্ট, যে কেন ভারতীয় নেকড়েরা সব তাবাকিকে ঘৃণা করতো বা অপছন্দ করতো। What did Tabaqui say spitefully? Tabaqui spitefully বা খুব স্পষ্ট করে গলা উঁচিয়ে কি বলেছিল? What was the law of the jungle? এবং জঙ্গলের ল কি ছিল? What was the most wonderful thing in the world? পৃথিবীর সব থেকে সুন্দর জিনিসটা কি ছিল? কি ছিল? Yes, a man's cub. Why did Shere Khan come to the den of the wolves? কেন শের খান সেই নেকড়েদের গুহাতে এসেছিল? Why did Shere Khan come to the den of the wolves? সেই নেকড়েদের গুহাতে শের খান কেন এসেছিল? Why do you think Akela wanted the man cub to be in the wolf family? কেন তোমার মনে হয় যে অ্যাকেলা চেয়েছিল ওই মানুষের বাচ্চাটিকে উলফের ফ্যামিলিতে? How was the voice of Bagheera? বাঘিরার ভয়েসটা কেমন ছিল? What did Father Wolf see when he got ready to leap? সে যখন লাফানোর জন্য রেডি হলো তখন ফাদার উলফ কি দেখতে পেয়েছিল? আচ্ছা, তো টেক্সট থেকে এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো এবং এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আবারও বলছি যে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর এই প্রশ্নের উত্তর করতে যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আদারওয়াইজ আমাদের হেল্পিং নাম্বারে কল করে নিতে পারো। এই Target89-এর ইউটিউব চ্যানেল যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তার কারণ বাকি সমস্ত সাবজেক্টের সামেটিভ ওয়াইজ সাজেশন ভিডিও তুমি এই চ্যানেলেই কিন্তু পেয়ে যাবে। তো চলো এরপর আমি গ্রামার থেকে কিছু আলোচনা করব। তো গ্রামারে তোমাদের টেক্সচুয়াল গ্রামারই ম্যাক্সিমাম স্কুলগুলোতে হচ্ছে, তা বাদে যদি স্পেসিফিক কিছু কিছু স্কুল করে দিয়ে থাকে তো সেগুলোর মধ্যে থেকে স্কুল প্লাস স্কুলের সিলেবাসের বাইরেও যে ইম্পর্টেন্ট গ্রামারগুলো তোমাদের এই বছরের সেকেন্ড সামেটিভের জন্য ইম্পর্টেন্ট সেই টপিকগুলো আমি তোমাদের বলছি। সেগুলো হচ্ছে proper degree of adjectives, tense যেখানে প্রেজেন্ট আর পাস্ট পারফেক্ট আর ফিউচার ইনডিফিনাইট, এই তিনটে টেন্সই কিন্তু তোমাদের টেক্সটে রয়েছে। তো টেন্সের থেকে যাই প্রশ্ন আসবে এই তিনটের মধ্যে থেকেই আসবে। তো এরপর যেটা আছে মেইন সব থেকে বেশি ন্যারেশন চেঞ্জ, আর রয়েছে modal verbs, article and preposition, nominal compounds. তো এই ন্যারেশন চেঞ্জ, টেন্স আর এই ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ, এই তিনটেকে আমি বলতে পারি সব থেকে বেশি ইম্পর্টেন্ট। হাতের সামনে যে বই পাচ্ছ বা যে প্র্যাকটিস সেটি পাচ্ছ না কেন সেখান থেকে এইগুলোই বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং টেক্সটের যে লাইনগুলো রয়েছে সেগুলো একটু মাইনিউটলি দেখে প্র্যাকটিস করো, সেখান থেকেই খুব সহজেই পেয়ে যাবে, এরকমই প্রশ্ন আসবে। তো আর যেটা রয়েছে modal, article, preposition, nominal compounds, এগুলো তো খুবই সহজ, এগুলো আমরা সব দিনই এগুলো প্র্যাকটিস করতে হবে, কারণ শুধু সেকেন্ড সামেটিভের জন্য নয়, সব সামেটিভের জন্যই কিন্তু বিশেষ করে আর্টিকেল প্রিপোজিশন তো খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো গ্রামার থেকে এই এই টপিকগুলো হাতের সামনে যা পাচ্ছ সেখান থেকে প্র্যাকটিস করো। এবার আসছি রাইটিং স্কেলে। তো রাইটিংয়ে আমি তোমাদের লেটার, স্টোরি আর প্যারাগ্রাফ এই সেকেন্ড সামেটিভের জন্য বেশি ইম্পর্টেন্ট। এ বাদেও যদি স্কুল থেকে কিছু স্পেসিফিক সিলেক্ট করে দেয় তাহলে তো খুবই ভালো, সেগুলোই রেডি করো। কিন্তু যাদের সিলেক্ট করে দেয়নি বা যাদের করেছে সবার জন্যই আমি বলবো, যাদের করেছে হয়তো এখান থেকেই কমন পেয়ে যাবে। তো লেটার রাইটিংয়ে পার্সোনাল লেটার, ফর্মাল লেটার দুটোই থাকছে। তো ফর্মাল লেটার মানে অফিসিয়াল বা এডিটোরিয়াল যেটাই হোক না কেন, তো সেগুলো টেক্সটে যাই থাকছে সেগুলোই প্র্যাকটিস করো। এবং আমি আরেকটা বলবো যে হাফ ডে লিভ বা ফুল ডে লিভ নিয়ে বা লিভ অফ অ্যাবসেন্স নিয়ে, এই নিয়ে যে হেডমিস্ট্রেস বা হেডমাস্টারকে যে অ্যাপ্লিকেশনটা থাকে সেটা সবাই মাস্ট প্র্যাকটিস করবে, কারণ ওটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এরপর স্টোরি আমি কয়েকটা সিলেক্ট করে দিয়েছি, the clever fox and the foolish crow, rain and the merchant, a greedy dog, the real mother. এই চারটে স্টোরি অবশ্যই প্রত্যেকেই মুখস্থ করবে এবং যাদের স্কুল সিলেক্ট করেছে তারা স্কুলের গুলোই করবে, তার সাথে সাথেও এগুলো করবে। প্যারাগ্রাফ রাইটিং যেটা রয়েছে, Vidyasagar, Vivekananda, my aim in life, our daily life, a memorable day in life, এই যে নিচের তিনটে যে রয়েছে এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ ম্যাক্সিমাম স্কুলগুলোতে হয়তো ফার্স্ট সামেটিভে যাদের প্যারাগ্রাফ হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যাসাগরটা এসেছে বেশ কিছু স্কুলে। তো সেই জন্য আমি বলবো এই সামেটিভের জন্য যাদের হয়নি তাদের খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ আমি বাকিদের জন্য এই তিনটে একদমই স্কিপ না করার জন্য আমি বলবো আজকেই রেডি করে নাও, আজকেই মুখস্থ করে নাও এবং লিখে লিখে প্র্যাকটিস করবে। এমনি দেখে মনে হচ্ছে মুখস্থ হয়ে গেছে, কিন্তু লিখতে গেলে অনেকটা সমস্যা হয়, তাই সবাইকে বলবো এই রাইটিংগুলো লিখে লিখে প্র্যাকটিস করে নাও। তো রাইটিং, গ্রামার, টেক্সট সবই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। একটা পোর্শন বাকি থেকে গেল, সেটা হচ্ছে আনসিন। তো কখনোই ভাববে না যে আনসিনটা তোমার কমন লেগে যাবে, কারণ আনসিনটা আনসিনই হয়। আনসিনটা তুমি যদি জেনে যাও সেটা সিন হয়ে যায়, সেটা আর আনসিন থাকে না। আনসিনের ক্ষেত্রে আমি এক থেকে দুটো টিপস দেবো। প্রথমে প্যাসেজটা খুব ঠান্ডা মাথায় পড়বে, ঠিক আছে? তো প্যাসেজটা পড়ার পর প্রশ্নগুলো দেখো কি কি আছে, এবার ঘুরে গিয়ে আবার প্যাসেজটা পড়ো। ওই একবার পড়ে নিয়ে প্রশ্ন খুঁজে খুঁজে উত্তর করো না, প্রশ্নটা দেখার পর প্যাসেজটা একবার ভালো করে পড়ে নাও। তখন যখন তুমি ঘুরে প্যাসেজটা পড়তে যাচ্ছ না, তখন তুমি বুঝতে পারবে যে প্রশ্নটা কি চেয়েছে আর এই তো এখানে উত্তরটা রয়েছে, সেইভাবে আনসারগুলো করবে। ওকে, তো চলো আজকের ভিডিওতে সেকেন্ড সামেটিভের জন্য class7 এই সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই রয়েছে। আশা করব তোমরা ভিডিওটা প্রত্যেকে পুরোটা দেখেছো এবং ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং তোমাদের সমস্ত ফ্রেন্ডসের সাথে শেয়ার করে নাও, যাতে তাদেরও সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য এটা অনেকটা কাজে আসে। এবং এই চ্যানেলেই বাকি সমস্ত সাবজেক্টের সাজেশন ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের ভিডিওতে এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।